দর্শক বন্ধুরা, ঠিক এরকম একটা ছবি আঁকার জন্য চারটি লাইন ব্যবহার করতে হবে। প্রথম একটু ছোট, তারপরে একটু বড়, আস্তে আস্তে এরকমভাবে চারটি লাইন দিয়ে দিতে হবে। এরপরে আঙুল এঁকে দিতে হবে। প্রথম তিনটি আঙুল ভাঁজ করে আছে সেরকম অবস্থায়, আর একটি আঙুল সামনের দিকে ঝোঁকানো আছে সেরকম অবস্থায় নখ এঁকে দিতে হবে। এরপরে বৃদ্ধ আঙুল এঁকে দিতে হবে সুন্দর করে। এরপরে একটি জামার লাইন দিয়ে দিতে হবে, তার ভিতরে কয়েকটা ভাঁজ দিয়ে দিতে হবে জামার লাইন দিয়ে। এরপরে সামনের অংশে আঙুলের উপরের দিকে ছোট করে একটা প্রজাপতি এঁকে দিতে হবে, যেন মনে হয় হাত দিয়ে প্রজাপতি ধরতে যাচ্ছে। দর্শক বন্ধুরা, এইচ দিয়ে সহজে চেয়ার আঁকার জন্য একটি এইচ লিখে নিতে হবে। এইচের নিচের পাশে একটি লাইন দিতে হবে এবং এইচের দুই পাশে আরও একটি করে লাইন টেনে দিতে হবে, উপরের পাশে আর একটি লাইন দিয়ে দিতে হবে। এরপরে এইচের নিচ থেকে এভাবে দুটি করে লাইন একটু বাঁকা করে নিয়ে একসাথে মিশিয়ে দিতে হবে। এরপর চেয়ারের দাঁড়িয়ে থাকা পায়া আঁকার জন্য দুপাশে দুটি করে লাইন নিচে নামিয়ে নিতে হবে এবং উপরের অংশে চেয়ারের নিচে যে বাতা থাকে বাতা এঁকে দিতে হবে। এরপরে পিছনের দিকে আরও দুইটি দাঁড়িয়ে থাকা পায়া সুন্দর করে এঁকে দিতে হবে। একটু খেয়াল রাখতে হবে যেন সমান হয়। এভাবে এইচ দিয়ে খুব সহজেই চেয়ার আঁকা যায়। পিছনের অংশে আরও একটু ডিজাইন করে দিতে হবে, এক দুটি করে লাইন দিয়ে দিলে দেখতে সুন্দর লাগবে। হয়ে গেল সহজে চেয়ার আঁকা। দর্শক বন্ধুরা, এক দিয়ে সহজে কাঠবিড়ালি আঁকার জন্য সোজা করে একটি এক লিখে নিতে হবে। এরপরে একের উপরের অংশ থেকে দুটি কান দিয়ে দিতে হবে। কানের নিচ থেকে একটি মাথা বাঁকিয়ে এঁকে নিতে হবে, চোখ দিয়ে দিতে হবে। এরপরে মাথার নিচের অংশে একটি হাত দিয়ে পেটের সাথে লাইনটি মিশিয়ে দিতে হবে এবং নিচের অংশে আরও একটি পা দিয়ে দিতে হবে। একটি লেজ বাঁকা করে বড় করে এঁকে দিতে হবে। এরপরে পায়ের নিচে একটি ডাল এঁকে দিতে হবে, কাঠবিড়ালি ডালের উপর বসে আছে সেভাবে। হয়ে গেল সহজে কাঠবিড়ালি। দর্শক বন্ধুরা, ছয়টি লাইন পদ্ধতিতে জন্মদিনের কেক আঁকার জন্য উপরে ছোট করে দুটি লাইন দিয়ে দিতে হবে দুপাশে, তার নিচে আরও দুটি করে লাইন একটু দূরে সরিয়ে দিয়ে দিতে হবে। তার নিচে ঠিক একই রকমভাবে আরও দুটি লাইন একটু দূরে সরিয়ে দিয়ে উপরের লাইন থেকে এভাবে মিশিয়ে দিতে হবে। তারপর নিচের দিকে ঠিক এভাবে আমার মতো করে তোমরা চেষ্টা করবে। এভাবে খুব সহজ পদ্ধতিতে জন্মদিনের কেক আঁকা যায়। হ্যাঁ, উপরের দিকে তিনটি মোমবাতি এঁকে দিতে হবে, যেহেতু জন্মদিনের পার্টি উপলক্ষে কেক তৈরি করা, সেহেতু মোমবাতির গায়ে একটু ডিজাইন করে দিতে হবে লাইন দিয়ে। এরপরে এই ভিতর দিয়ে আঁকা বাঁকা কিছু লাইন দিয়ে কিছু ডট দিয়ে দিতে হবে, তাহলে হ্যাঁ কেকের সৌন্দর্য বৃদ্ধি পাবে। হয়ে গেল সহজে কেক আঁকা। তোমাদের কেমন লাগলো?